নমস্কার, গুড মর্নিং। আজ সিক্সথ মার্চ, এখন ওই সকাল নটা মতো বাজে। পৌলমীকে স্কুলে ড্রপ করে আমি একটু এসেছি অ্যাসডা। কাল world Book day, আর এখানে সমস্ত জায়গাতে world Book day ভীষণ ভালো রকম সেলিব্রেট করা হয়। পৌলমীদের স্কুলেও সেলিব্রেট হবে world Book day. তো স্কুল থেকে বলে দেওয়া হয়েছে কেউ চাইলে তার পছন্দের স্টোরি বুকের ক্যারেক্টার সেজে যেতে পারে, অথবা নিজের পছন্দের নাইট ড্রেস বা পাজামাও পরে যেতে পারে। আর স্টুডেন্টদের সাথে প্রত্যেক ক্লাসের টিচাররাও কোনো না কোনো একটা ক্যারেক্টার সাজে, তাতে করে বাচ্চারা আরও বেশি খুশি হয়। এই যে এরকম বিভিন্ন কার্টুন ক্যারেক্টারের ছবি দেওয়া পাজামাও পাওয়া যায় এই সময়। প্রায় সমস্ত দোকানগুলোতেই বিভিন্ন ধরনের costume পাওয়া যায়। এগুলোর দাম ওই পনেরো পাউন্ড সতেরো পাউন্ড মতো হয়। তো পৌলমীর জন্য ভাবছি একটা র্যাবিটের costume নেব। এই দিকটাতে স্পেশালি ছেলেদের জন্যই costume রয়েছে, যেমন এখানে রয়েছে হ্যারি পটার, সুপারম্যান, গ্রুফালো এইসব। আজকের মতো টাটা, ওয়ার্ল্ড বুক ডের দিন আবারও।